টানা তিন ম্যাচে লাহোরের কলন্দার্সের একাদশে জায়গা হয়নি রিশাদ হোসেনের। করাচি কিংসের বিপক্ষে ফিরেই দারুণ বোলিং করলেও দলকে জেতাতে পারেননি বাংলাদেশের এই লেগ স্পিনার। বৃষ্টিতে বিঘ্নিত এই ম্যাচে তিন ওভারে আটাশ রান দিয়ে এক উইকেট নেন বাইশ বছর বয়সী রিশাদ। আর তাতেই sakibal hasan ও মাহমুদুল্লাহকে ছাড়িয়ে পিএসএলে বাংলাদেশের বোলারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে যান রিশাদ। প্রথম ওভারে উইকেট নিয়ে একাদশে ফেরার ম্যাচে শুরুটা দারুণ করেন রিশাদ হোসেন, কিন্তু পরের ওভারে চার ছক্কা হজম করতে খসরু হয়ে যান তরুণ এই লেগ স্পিনার। শেষ ওভারেও হজম করা বাউন্ডারি, এর আগেও একদম শেষে ব্যাটিং নেমে এক বল খেলে কোনো রান করতে পারেননি তিনি। পিএসএলে রবিবার চারই মে বৃষ্টিতে বিঘ্নিত ম্যাচে ডাকওয়ার্থ লুইস ইস্টার্ন পদ্ধতিতে করাচির বিপক্ষে চার উইকেট হেরেছে রিশাদের দল লাহোর কালান্দার্স। পনেরো ওভারে আট উইকেটে একশো ষাট রান করে লাহোরের তাদের ইনিংসের মাঝপথে বৃষ্টি ঝগড়ায় ম্যাচের দৈর্ঘ্য কমায় ডাকওয়ার্থ লুইস ইস্টার্ন পদ্ধতিতে একশো আটষট্টি রানের লক্ষ্য পাঠায় করাচি। দলটি তিন বল বাকি থাকতেই ছুঁয়ে ফেলল লক্ষ্য। লক্ষ্য থাকায় শুরুতে লাহোরের হয়ে বল হাতে আসেন রিশাদ হোসেন। নিজের প্রথম ওভারেই গুরুত্বপূর্ণ উইকেট নেন তিনি। করাচি ব্যাটার জেসন ভিংস এবং বারো বলে তিন রান করে সীমানায় ধরা পড়েন সিকান্দার বাজার হতে। তাতেই তিনি বনে যান পাকিস্তান সুপার লিগের সর্বোচ্চ উইকেট শিকারী বাংলাদেশি বোলার। সে ওভারে রিশাদ দেন মাত্র সাত রান। তবে দ্বিতীয় ওভারে কিছুটা চাপের মুখে পড়েন তিনি। পাকিস্তানি ব্যাটার সাদ বেগ তার ওপর চড়াও হন। এক চার ও এক ছক্কায় ওভারটি থেকে তুলে নেন তেরো রান। এরপরও রিশাদ দমে যাননি। শেষে ওভারে আবারও দুর্দান্ত বোলিং করেন। আট রান দেন, উইকেট না পেলেও রান চেপে ধরেন। মোট তিন ওভারে আটাশ রান দিয়ে একটি উইকেট নিয়েছেন রিশাদ। বিশেষ করে যখন ম্যাচের করাচির প্রয়োজন ছিল পাঁচ ওভারে ছেষট্টি রান, তখন রিশাদের ওভারটি ছিল গুরুত্বপূর্ণ। ওই সময় তিনি দেন মাত্র আট রান, যা লাহোরের জন্য খানিকটাই স্বস্তি নিয়ে আসে। রিশাদের কোটা শেষ হওয়ার পর চার ওভারে করাচির প্রয়োজন ছিল আটান্ন রান। ইরফান খানের বিস্ময়ক ব্যাটিংয়ে সেই সমীকরণ মিলিয়ে দারুণ জয় পান করাচি। একুশ বলে পাঁচ ছক্কা ও দুই চারের আটচল্লিশ রানে অপরাজিত থাকেন ইরফান। আট ম্যাচে পঞ্চম জয়ে তিনি উঠে গেলে করাচি। নয় ম্যাচে নয় পয়েন্টে নিয়ে চারে নেমে গেল লাহোর।